Hello everyone, welcome to the blog. আজকে আমরা গিয়েছিলাম বনানীর যাত্রা বিরতিতে। ঢাকার ভেতরে অ্যাস্থেটিক জায়গা যদি আপনার পছন্দের লিস্টের প্রথমে থাকে, তাহলে আপনারা চলে আসতে পারেন এই জায়গাটিতে। ভেতরে ঢুকে কিছু কুকুর বা বিড়াল দেখতে পারবেন, যারা খুবই ফ্রেন্ডলি। এই পাশটায় পেয়ে যাবেন আইসক্রিম আইটেম। এখানে পেয়ে যাবেন কেনাকাটা করার জন্য অনেক ধরনের কালেকশন। জিনিসগুলোর প্রাইসও হাতের নাগালের মধ্যেই পেয়েছি আমি। নিত্য প্রয়োজনীয় জিনিসে অনেক নিখুঁতভাবে কারুকার্য করা, যা প্রথম দেখাতেই আপনার ভালো লেগে যাবে। প্রথম এবং দ্বিতীয় ফ্লোরে কেনাকাটার আইটেম পেয়ে যাবেন এবং থার্ড ফ্লোরে পেয়ে যাবেন একটা রেস্টুরেন্ট। এখানে খাবারের আইটেমগুলো ভালো ছিল, তবে প্রাইস আমার কাছে একটু বেশি লেগেছে। যদিও বনানী এরিয়া হিসেবে বলতে পারেন ঠিক আছে। আমরা গিয়েছিলাম 4টার আগে, সন্ধ্যা হওয়ার আগে চলে এসেছি, তাই রাতের সৌন্দর্য উপভোগ করতে পারিনি। আপনারা অবশ্যই বিকেলের দিকে যাবেন এবং রাতের সৌন্দর্য উপভোগ করে আসবেন। আপনাদের চেনার সুবিধার্থে এটার গুগল লোকেশন আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন।